দৈনন্দিন জীবন অবশভাবে শুরু করার আগে লিখে ফেলো সারাদিন তোমার কি কর্ম এবং তোমার জীবনের মূল উদ্দেশ্য তুমি কেমনভাবে রক্ষা করবে। দিনান্তে সন্ধ্যাকালে লেখো কী কী ঘটনা তোমাকে সেই আস্পৃহার জাগরণের চেষ্টাকে পুষ্টি দিয়েছে। বিশেষ করে কোন ঘটনা বা কথা তোমাকে সব থেকে বেশি অন্তরের সেই জ্যোতির্ময় সত্তার সঙ্গে যুক্ত হতে সাহায্য করেছে তা লেখো। বিশেষ কোন প্রেরণা, সদিচ্ছা, সৎ সংকল্প আনন্দের সঙ্গে স্মরণ করো। কৃতজ্ঞতায় ভরিয়ে তোলো মনকে, কারণ ওই ইচ্ছা সৎস্বরূপের প্রতিধ্বনি মাত্র। কোন কোন পরিস্থিতিতে তুমি আত্মবিশ্বাসের পরিচয় দিয়েছ, দিয়েছ অকৃত্রিম ভালোবাসা এবং প্রেম। অখণ্ড দ্বীপ প্রজ্বলিত রাখার ব্রততে আজ কতটা সফলকাম তুমি। ভগবান অহেতুক কৃপায় তুমি যে স্নাত হয়েছ তা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করো। তোমার প্রতি কেউ কৃতজ্ঞতা প্রকাশ করলে তুমি যেমন খুশি হও, তেমনি ঈশ্বরের প্রতি তোমার কৃতজ্ঞতার ভাব অন্তর্জ্যোতিকে আরও জাজ্বল্যমান করে তোলে। সারাদিন এমনই কত কৃপার অনুগ্রহের স্পর্শ পেয়েছ, তুমি তাকে সযত্নে হৃদয়ে রাখো। রাত্রে শয়নের আগে সারাদিনের এই কৃপার ঝুলি তাঁর চরণে সমর্পণ করো। সংকল্পে বিচ্যুতি, সাময়িক ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা প্রার্থনা করে ভগবানের কাছে কৃপা ভিক্ষা চাও। দৃঢ় সংকল্প করো, আগামী দিনে তুমি কৃতকার্য হবেই। দেখবে কেমনভাবে তোমার চরিত্রের পরিবর্তন হচ্ছে, কেমনভাবে তোমার দুর্বলতাগুলি তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। তুমি তোমারই মনে শান্তির রাজ্যে বাস করছো। কঠিন নয়, চেষ্টা করো, চেষ্টার অসাধ্য কিছু নেই। তুমি যে একা নও, তোমার সাথে তোমার বন্ধু মন যে আছে। সকল প্রিয় দর্শককে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন।